আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চ অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আলাপচারিতায় আজকের অতিথি হিসেবে উপস্থিত আছেন ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি জনাব Sharifuzzaman Sharif. শরীফ ভাই, আমার এই অনুষ্ঠানে প্রথমবারের মতো আপনাকে পেলাম। আপনি ব্যস্ত মানুষ, তার মধ্যে যে সময় করতে পেরেছেন এজন্য আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
শরীফ ভাই, আমি কয়েকটা প্রসঙ্গ নিয়ে সরাসরি আলোচনায় আসি। প্রথম যে কথাটা বলতে যাচ্ছি, গতকালকে বিবিসির কাছে প্রধান উপদেষ্টা যে একটা সাক্ষাৎকার দিয়েছেন, এটা নিশ্চয়ই আপনার চোখে পড়েছে। এই সাক্ষাৎকার উনি অনেকগুলি প্রসঙ্গ নিয়ে বলেছেন, বলতে গেলে এটা নিয়ে অনেক লম্বা আলাপ হয়। আমি আপনাকে কেবল একটা প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাচ্ছি আপনার সঙ্গে, সেটা হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিবিসির রিপোর্টার যখন ওনাকে প্রশ্ন করছেন, বিবিসির যিনি প্রতিনিধি ছিলেন ওখানে, সেই প্রশ্নে কেন যেন মনে হলো ডক্টর ইউনূস কোনো কিছুই আইন শৃঙ্খলা পরিস্থিতি যে একটা অবনতি হয়েছে কিংবা হয়নি, এই ব্যাপারটা যেন উনি মানতেই চাচ্ছেন না। আপনার কাছে এরকম মনে হয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আমি ওনার ইন্টারভিউটা দেখেছি এবং ডক্টর ইউনূস আর আসাদুজ্জামান খান কামাল অথবা তার আগে যারা স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তারা কিন্তু এক। ডক্টর ইউনূস তার যে অবস্থান, সে অবস্থান থেকে আমরা তার কাছে অনেকটা স্বচ্ছ এবং পরিশীলিত সুনির্দিষ্ট বক্তব্য আশা করি। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি যে দাবিটা করেছেন এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না এবং তার জায়গা থেকে এটা আমি সমীচীন মনে করি না। যেখানে দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ডক্টর ইউনূসের ক্যাবিনেটের তার সহকর্মী রাত 3টার সময় সংবাদ সম্মেলন করে, অর্থাৎ পরিস্থিতি কতটা নাজুক এর ভেতর থেকেই তো বোঝা যায়।
জি
তিনি ভোরবেলায় ঘুম থেকে উঠে থানায় থানায় ঘুরে বেড়াচ্ছেন, নিশ্চয়ই পরিস্থিতি খারাপ বলেই তো সেটি হচ্ছে। তো সেই সময়ে ওনার জায়গা থেকে এই যে দাবিটা উনি করলেন, এটা তার সঙ্গে যায় না এবং মাঠের যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতির মোটেই রিফ্লেক্ট করে না। গত কয়েকদিন ধরে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি গত 6 মাস ধরে একই রকমের আছে। একেবারে সর্বশেষ কুমিল্লাতে যেটা ঘটেছে, পুলিশের রেশন লুটপাট, এটা একটা দেশের অস্তিত্বকেই প্রশ্নের মুখে ঠেলে দেয়। এবং এরপরে আমাদের সেনাপ্রধান কিন্তু সতর্ক করে দিলেন, উপদেষ্টাদের একাধিক উপদেষ্টা সতর্ক করে দিলেন, তারপরেও কিন্তু আমরা দেখছি মাজারে আক্রমণ হচ্ছে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে ইত্যাদি। ছিনতাই এটি বেড়েছে। সর্বশেষ নতুন যে উপসর্গটি যুক্ত হয়েছে কর্মজীবী নারীরা রাস্তাঘাটে নিগৃহীত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, আক্রান্ত হচ্ছে। এটা এই সময়কালে সব থেকে বিপজ্জনক। আমি পরিষ্কার মনে করি ডক্টর ইউনূস তিনি তার সরকারের যদি ব্যর্থতা থাকে সেটা অকপটে স্বীকার যদি করেন এবং মানুষের সহযোগিতা চান, তার জায়গা থেকে এটি হবে সব থেকে ভালো অ্যাপ্রোচ। আমি আবার বলি, তিনি আসাদুজ্জামান খান কামাল নন, তিনি তার ওই আগের মতিন চৌধুরী বা ইত্যাদি ইত্যাদি যারা স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন তাদের কেউ নন। সুতরাং তার কাছ থেকে আমরা সত্যতাটুকু জানতে চাই। তিনি বলবেন আমি চেষ্টা করছি, আপনারা আমাকে দায়িত্ব দিয়েছিলেন, আমরা চেষ্টা করছি, আপনারা সহযোগিতা করেন। কিন্তু বাস্তবতাকে অস্বীকার করে এবং সেটিকে অন্য কোনো ইস্যুকে এনে প্যারালাল দাঁড় করিয়ে আপনি যে ব্লেম গেমের যে কালচার, এটি যদি উনি প্র্যাকটিস করেন তাহলে মানুষের কাছে যে শ্রদ্ধার জায়গাটা এবং সরকারকে মানুষ যতটুকু সহযোগিতা করতে চায় দুটোই তিনি হারাবেন। আমি মনে করি যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি গত অনেক দিনের তুলনায়, কয়েক বছরের তুলনায়, এক দুই দশকের তুলনায় খারাপ। এমন কোনো দিন নেই যেখানে মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে না, ছিনতাইকারীদের একেবারে বেপরোয়া, স্বরাষ্ট্রমন্ত্রীকে রাতের বেলায় থানায় থানায় ঘুরে বেড়াতে হচ্ছে, সমস্ত পুলিশ কর্মকর্তারা তারা সারা রাত ঘুমাচ্ছেন না, রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। ঠিক সেই মুহূর্তে তার এই বক্তব্যটা আমি মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যারা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন তাদের মধ্যে একটা শৈথিল্য এনে দিতে পারে।
এর অর্থ হচ্ছে আপনার কাছে মনে হয়েছে যে উনি যেন আইন শৃঙ্খলা যে খারাপ এই জিনিসটা মানতেই চাচ্ছেন না।
উনি উদ্বিগ্ন নন।
এই যে না মানতে চাওয়াটা, এটা কি ওনার জন্য একটু রিস্কি হয়ে গেল না? কারণ উনি যখন এই কথাগুলি বলছেন এটা তো সাধারণ মানুষ শুনছে, তো সাধারণ মানুষ তো নিজের বাস্তবতার সঙ্গে মিলিয়ে নিচ্ছে, তখন তো ডক্টর ইউনূসের কথাগুলো মিলবে না। তখন এটা কি ওনার জন্য এই ঝুঁকিটা কি উনি টের পেলেন না, ঝুঁকিটা উনি বুঝতে পারলেন না?
আমার যেটা ধারণা, ধরেন যে এই সরকারের তো আসলে জবাবদিহিতার কোনো জায়গা নেই। আমরা রাস্তাঘাটে চিৎকার চেঁচামেচি করতে পারি, সুতরাং তারা যাই বলুন না কেন কেউ তো তাদেরকে ধরবে না। আমাদের প্রভাবশালী উপদেষ্টা মাহফুজ আলমের কথাটা আপনার মনে আছে, উনি বলেছিলেন যে মাজারে যে মব হামলা, এটা আর বরদাস্ত করা হবে না। তারপরে কিন্তু আরো বেশ কতগুলো ঘটনা ঘটেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে বিন্দুমাত্র কোনো উদ্বেগ, উদ্যোগ, বিচলিত হওয়ার কোনো চিহ্ন আমরা দেখি।
তার অর্থ হচ্ছে যে এটা যদি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হতো, তাহলে কিন্তু এই কথাটা বলার জন্য অন্তত তার দলের লোকজনও তাকে গিয়ে জিজ্ঞেস করতেন যে এই কথাটা তো আপনি বলেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এখন কি করেছেন? যেহেতু তাদের সেই ধরনের পাবলিকের সাথে সংযোগটা নেই, জনসম্পৃক্ততা নেই এবং পাবলিক ফাংশনগুলোতে তাদের যাওয়ারও প্রয়োজন নেই, সুতরাং এই জায়গাগুলো তারা এই ধরনের কথা বলতে পারে। তবে আমি ফোকাস করবো ওই জায়গাটায় যে এই ধরনের কথাবার্তাগুলো বলার ফলে যারা পরিস্থিতিকে স্বাভাবিক করার চেষ্টা করছেন তাদের মধ্যে একটা গা ছাড়া ভাব আসতে পারে যে প্রধান উপদেষ্টা তিনি নিজেই তো বলেছেন যে পরিস্থিতি অতটা খারাপ না, সুতরাং আমি ঘরে না গিয়ে আমি সারা রাত জেগে কেন এই কাজটা করব।
Right right. হুম হুম। আচ্ছা, এই আইন শৃঙ্খলা নিয়ে আমি আরেকটা একটু সাইড একটা আপনার দৃশ্য আপনাকে বলতে চাই, যে 2 তারিখের একটা ঘটনা, গতকালকের ঘটনা, এই লালমাটিয়াতে দুজন নারী প্রহৃত হয়েছেন তাদের এই যে ধূমপান বিষয়ক বিষয়টা নিয়ে। এবং এটা নিয়ে পরে দেখলাম আবার যে আমাদের যিনি স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা আছেন তিনি আবার বরং নারীদেরকে ব্লেম করলেন এবং বললেন যে আপনারা প্রকাশ্যে ধূমপান এটা ছেলে বা নারী বা পুরুষ কারোর জন্যই ঠিক নয়। কিন্তু প্রশ্নটা হলো যে একটা নারী যদি প্রকাশ্যে ধূমপান করে আইন লঙ্ঘন করে থাকে, সেটা তো এক ধরনের লঙ্ঘন, আর যারা তার গায়ে হাত তুললো সেটা তো মানে আরো বড় ধরনের ফৌজদারি অপরাধ একটা তারা করলো। তো এটা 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 এই স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথা বলার মাধ্যমে কি ওই যারা গায়ে হাত তুললো তাদের কাজটাকে জাস্টিফাই করলো না?
ধন্যবাদ। আমাদের আসলে কতগুলো কৃষ্টি কালচার এরগুলোর ভেতর থেকেই কিন্তু এই সভ্যতাটা গড়ে ওঠে এবং সভ্যতাটা অগ্রসর। আমরা স্বাধীনতা বলতে যা খুশি তাই করার নাম স্বাধীনতা না, যা খুশি তাই করতে না পারার নাম স্বাধীনতা বুঝি। আমরা আমাদের প্রত্যাহিক জীবনের যে কাজগুলো আছে সেই কাজগুলো করতে গিয়ে অনেক সময় এমন কতগুলো ভাষা প্রয়োগ করি, এমন কতগুলো অ্যাক্টিভিটি দেখাই যেটা সমাজের মধ্যে অস্থিরতা তৈরি করে। ঠিক একইভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাটি বলেছেন, গত 6 মাস ধরে তাকে নিয়ে যে ধরনের অভিনব সমালোচনা এবং প্রতিবাদগুলো এসেছে, আপনি আপনার এই সমগ্র জীবনে কোথাও কি শুনেছেন এই দেশে স্বরাষ্ট্রমন্ত্রীর গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে? আমাদের এই স্বরাষ্ট্রমন্ত্রীর গায়েবানা জানাজা হয়েছে, কিন্তু তারপরেও তার মধ্যে সেই ধরনের অস্থিরতা, সেই ধরনের তাগিদটা দেখা যায় না। গতকালকে তার যে বক্তব্যটা আমি শুনলাম তাতে আমার মনে হয়েছে তিনি একেবারে প্রকৃত চিত্রটা জানেননি, তার আশপাশে কেউ ছিল, তাদের দুই একজন তাকে ভুল তথ্য দিয়েছে এবং তার উপরে ভিত্তি করে তিনি যে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, এবং এই জায়গা থেকে কথা বলার ক্ষেত্রে যে ধরনের দায়িত্বশীলতার পরিচয়টা দিতে হয় সেটা তিনি দেননি। তিনি একেবারে একেবারে মেঠো এক ধরনের কথা বলেছেন এবং আমি মনে করি যে এর ভেতর থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে গত কয়েক মাস ধরে যে ধরনের তার ব্যর্থতাগুলো নিয়ে আলোচনাটা হয়েছে, এটার পেরিফেরিটা উনি বাড়িয়ে দিয়েছেন যে উনি আসলেই শারীরিকভাবে যেমনি ভাবে পারছেন না, মানসিকভাবেও তার মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করছে এবং অনেক ইস্যু তিনি আসলে কিভাবে ডিল করতে হবে সেটি জানেন না, সেটি বোঝেন না। আপনি যথার্থই বলেছেন, তার এই বক্তব্যের ভেতর থেকে এই যে মক ট্রায়ালগুলো হচ্ছে, যেটা নিয়ে দেশ এবং দেশের বাইরে মানুষের মধ্যে উদ্বেগটা বাড়ছে, এমনকি এই গণ অভ্যুত্থানের চ্যাম্পিয়ন যারা ছিলেন, এই গণ অভ্যুত্থানের মেইন স্টেক হোল্ডার যারা, তারাও কিন্তু ইতিমধ্যেই এর ভয়াবহতা নিয়ে কথা বলছেন, মানুষকে সতর্ক করছেন, সচেতন করছেন। কিন্তু সেই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার এই যে আংশিক তথ্য প্রাপ্তর ভেতর থেকে দেওয়া যে বক্তব্য, যে মন্তব্য, এটি এই মব ট্রায়ালকে বা এই মবকে আরো উৎসাহিত করবে। তিনি তার এই জায়গা থেকে এই কথাটা বলতে পারেন না এবং আমি মনে করি যে তার এই বক্তব্যের জন্য জাতির কাছে, নারীদের কাছে, মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত।
28 তারিখে নতুন একটা রাজনৈতিক দল আত্মপ্রকাশ করলো, জাতীয় নাগরিক পার্টি। সেই পার্টি নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে, এর সম্ভাবনা নিয়ে আলোচনা হচ্ছে। কেউ কেউ হতাশ হয়েছেন, কেউ কেউ আশায় বুক বেঁধেছেন, কেউ কেউ বলছেন যে আমাদের এখানে একটা তৃতীয় স্রোতের দরকার ছিল, সেই স্রোতটা অবশেষে পাওয়া গেল। এ ধরনের নানা ধরনের মন্তব্যের মাঝে আপনার মূল্যায়নটা কি? নতুন এই পার্টি নিয়ে আপনি নিজে কতটা আশাবাদী এবং আমাদের রাজনীতিতে এই পার্টি কতটুকু কি পরিবর্তন আনতে পারবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। এই যে দলটি যারা গঠন করেছে তাদের প্রায় সবাই এই গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল। যদিও গণ অভ্যুত্থানে যে তারুণ্য চ্যাম্পিয়ন ছিল তাদের সবাই এই দলের সাথে আছে, এটা কিন্তু সঠিক না। যারা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল তার মধ্যে যারা রাজনৈতিক বিভিন্ন সংগঠনে, তারা নিজ নিজ সংগঠনে ফিরে গেছে। তাদের একটা অংশ নতুন একটা রাজনৈতিক দল গঠন করেছে। এর আগে এই দলের নেতারা নুরুল হক নূরের সাথেও কিন্তু একটা দল গঠন করেছিল, গণ অধিকার পরিষদ। পরে সেখান থেকে ভেঙে এসে যে মেইন অংশটি, তারা একটা সংগঠন করেছে এবং তার পরিণতির জায়গাটা হচ্ছে এখানে। রাজনৈতিক দল যে কেউ গঠন করতে পারে আইন অনুযায়ী, আমি সেটা অন্যায় দেখি না এবং আমি মনে করি যে তারা যে উদ্যোগটা নিয়েছে আমি তাদের সফলতা কামনা করি। তবে ওই দিন যারা মঞ্চে ছিলেন তাদের মধ্যে কেউকে আমি কোনো ব্যাংক ডাকাতকে দেখিনি, শেয়ার মার্কেটের লুটেরাকে দেখিনি, কোনো টেন্ডার বাসকে দেখিনি, কোনো রাস্তায় মাস্তানকে দেখিনি। যাদেরকে দেখেছি তারা অনেক বছর ধরে মানুষের নানা অধিকার ইত্যাদি নিয়ে লড়াই করেন। কিন্তু এটাই শেষ কথা না, এই পর্যন্ত যেটা দেখা যাচ্ছে তাদের আদর্শ ইত্যাদি ইত্যাদি নিয়ে থেকে গুরুত্বপূর্ণ হলো তারা কোন প্রক্রিয়ায় দলটার যাত্রাটা শুরু করছেন এবং দলটা এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে সরকারের একটা বড় সহযোগিতা তাদের প্রতি আছে। উপদেষ্টা পরিষদের একাধিক সদস্য সোশ্যাল মিডিয়ায় অথবা মিডিয়ার সাথে কথা বলে তাদের জন্য তাদের সফলতা কামনা করেছেন, তাদের প্রতি দুর্বলতা প্রকাশ করেছেন। আর অস্বচ্ছতার একটা জায়গা আছে, যে ব্যক্তি মাত্র 3 দিন আগে ব্যাংক স্টেটমেন্ট দিয়ে জানালেন তিনি মাত্র 10,000 টাকার মালিক, সেই মানুষটি যে দলটির সভাপতি, সেই দলটি ঢাকার এরকমের জায়গায় কোটি কোটি টাকা খরচ করে কিভাবে একটা রাজনৈতিক দল গঠন করছেন, এই প্রশ্নটি তোলার অধিকার যে কোনো মানুষের আছে এবং মানুষ এটি জানতে চাইবে। কারণ আমাদের রাজনীতিকে কেন্দ্র করে যতগুলো অভিযোগ আছে, সব থেকে বড় অভিযোগ হচ্ছে আমাদের এখানকার প্রচলিত রাজনীতি মানুষকে বিত্ত বৈভবের মালিক করে দেয়, আঙ্গুল ফুলে কলা গাছ হতে সহযোগিতা করে। একটা নতুন দল তার আদর্শ, তার কর্মপদ্ধতি, এগুলো নিয়ে যতটুকু আলোচনা হবে তার থেকে বেশি আলোচনা হবে যে তার অর্থায়নটা কিভাবে হচ্ছে। যদিও গত 6 মাসে তাদের অর্থায়ন নিয়ে প্রচুর প্রশ্ন আছে এবং যখন একজন উপদেষ্টা মন্ত্রিসভা থেকে বেরিয়ে এসে তার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে বললেন তিনি 10,000 টাকার মালিক, তিনি প্রধান হচ্ছেন যে দলটিতে, সেই দলটি ঢাকার প্রাণ কেন্দ্রে কোটি কোটি টাকা খরচ করে একটি সমাবেশ করে একটা দলের আত্মপ্রকাশ কিভাবে ঘটাচ্ছে, এটা জানার অধিকার বাংলাদেশের সমস্ত মানুষের আছে। তবে ইতিমধ্যেই দেশের মানুষের একটা বিরাট অংশ, আমার মনে হয় যে তারা শ্রদ্ধা অর্জনের থেকে তাদেরকে মানুষ ভয় করুক এটা এরা চাইছেন। সমন্বয়কদের নানা রকমের বক্তব্য শুনে মনে হয় যে তাদের কাছে কেউ প্রশ্ন করুক সেটি তারা শুনতে অভ্যস্ত না, তারা এক ধরনের কমান্ড করবেন, সেটি মানুষ একেবারে মাথা পেতে গ্রহণ করবে এবং তাদেরকে নিয়ে নানা রকমের প্রশ্নগুলো আছে। আমি যে নেতৃত্ব, তাদের মধ্যে আমি তুলনামূলকভাবে স্বচ্ছতা দেখি, তাদের ইমেজটা স্বচ্ছ ইমেজ, কিন্তু তাদের কিছু কর্মকাণ্ড যে কর্মকাণ্ডগুলো ক্রমশই প্রশ্ন তৈরি করছে এবং তাদের গ্রহণযোগ্যতা নষ্ট করে দিচ্ছে। আজকেও মিডিয়ার একজন আলোচিত ব্যক্তি, তৃতীয় মাত্রার জিল্লুর রহমান, তিনি একটা ভিডিও মাধ্যমে জানিয়েছেন, একজন প্রভাবশালী সমন্বয়ক গতকালকে একটা ঢাকার একটা হাসপাতালে টেলিফোন করে একটা বিষয়ে তাদেরকে বলেছেন, 5 তারিখের পরে আমার সাথে সবাই হিসাব করে কথা বলে, আমার কথা অনুযায়ী যদি না শোনেন, না চলেন, হাসপাতাল লোক পাঠিয়ে গুড়িয়ে দেবেন। অর্থাৎ এই যে অ্যাটিটিউড গুলো, হয়তো তিনি গুড়িয়ে দেবেন না অথবা দিতেও পারেন, কিন্তু এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো কিন্তু আপনি 28 তারিখে যে সমস্ত সুবচনগুলো দিয়েছেন মানিক মিয়া এভিনিউ থেকে, তার সাথে এটা যায় না। হয়তো মানুষ আপনাদের ভয়ে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলবে না, কথা বলবে না, কিন্তু মানুষের মধ্যে কিন্তু ক্ষোভ ধুমায়িত হবে, যে ক্ষোভের কথা শেখ হাসিনা পাত্তা দিতেন না। এবং আমার ঠিক মনে পড়ছে, আপনারও মনে থাকার কথা, ঠিক এক বছর আগে গত বছর রোজার প্রথম রোজায় শিল্পমন্ত্রী বলেছিলেন খেজুরের দাম বেশি, আপনারা বরই দিয়ে ইফতার করেন না কেন? সেটি কিন্তু মনে আছে নিশ্চয়ই, আপনারা বরই দিয়ে ইফতার করেন না কেন?
মনে আছে, মনে আছে।
আজকে বরই আছে, খেজুরও আছে, সেই মন্ত্রীরা কিন্তু নেই। সুতরাং এখন যারা নতুন দল গঠন করেছেন, আমি 100 বার মনে করি যে সরকারের সাপোর্ট তারা পাচ্ছেন। যদি না পেয়ে থাকেন তাহলে মিডিয়াগুলোতে তাদেরকে নিয়ে এত লাফালাফি, এত উত্তেজনা কেন? কারণ মিডিয়াও জানে তারা রাজার পার্টির লোক, সুতরাং এতটা স্পেস তাদেরকে দিচ্ছে। আমি নতুন দল গঠনে আমি অসন্তুষ্ট না, আমি বরং আনন্দিত। কম্পিটিশনটা হোক, নতুন নেতৃত্ব আসুক, কিন্তু অনেকগুলো জায়গায় তাদের স্পষ্ট করতে হবে, স্বচ্ছতা আনতে হবে, তারা কি করতে চান, কিভাবে করতে চান, এবং তাদের এই প্রক্রিয়ার পেছনে, উদ্যোগের পেছনে কারা কারা আছেন। এখন পর্যন্ত কিন্তু খবর বের হচ্ছে বিভিন্ন বড় বড় শিল্পগোষ্ঠী তাদের পেছনে বিনিয়োগ করছে। তো বিনিয়োগ তো করা হয় সাধারণত মুনাফা লাভের জন্য, তাদের পেছনে কেন বিনিয়োগ করছেন, এটা জাতির প্রশ্ন।
জি, আমি আপনাকে শেষ প্রশ্ন করেছিলাম, শেষেরও একটু শেষ করতে চাই আরেকটা ছোট্ট প্রশ্ন, যে আপনি বললেন, আপনি দুবার বললেন আপনার উত্তরের মধ্যে যে আপনি এই সরকারের এক ধরনের সহযোগিতা আছে এই দলটার সঙ্গে, অথচ দেখেন বিবিসির ইন্টারভিউ কিন্তু প্রধান উপদেষ্টা সরাসরি বলছেন যে না, সরকার কোনো সহায়তা করে না। তাহলে প্রধান উপদেষ্টার এই বক্তব্য কি আমাদের উপলব্ধির বিপরীতে যাচ্ছে না?
আমি প্রথমেই কিন্তু বলেছিলাম যে আমার ধারণা আমাদের প্রধান উপদেষ্টা ফিল্ডের অনেক তথ্য তার কাছে নেই।
সেই কারণে তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এই কথাটা বলেছেন। এবং শেষ পার্টে আমি এসে বলবো, আপনি দেখেছেন যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি সোশ্যাল মিডিয়াতে এই দলের প্রতি তার আকাঙ্ক্ষার কথা বলেছেন এবং বলেছেন জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা স্বপ্ন বাস্তবায়ন করবে এই দলটি। তারপরে আমাদের যে সজীব ভুইয়া যুব ক্রীড়া উপদেষ্টা, তিনিও কিন্তু তার উচ্ছ্বাসের কথা বলেছেন। এবং তিনজনের যে টিম এই গণ অভ্যুত্থানের রাস্তা থেকে গিয়ে ক্যাবিনেটে শপথ নিয়েছিলেন, তাদের দুইজন কিন্তু আছে, একজন বেরিয়ে এসেছেন। সুতরাং এই তিনজনের টিমের একজন চলে আসলো, বাকি দুজন রয়ে গেল, তাদের কোনো সহানুভূতি এর সঙ্গে থাকবে না এটা আমি বিশ্বাস করি না। আর সরকারের সহযোগিতা, বাস রিকুইজিশন সহ আইন শৃঙ্খলা বাহিনীর যে সহযোগিতা ইত্যাদি ইত্যাদি আমরা তো দেখছি। ইতিমধ্যেই তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন রকমের অন্যায় কাজের মধ্যে জড়িয়ে পড়ছে, কিন্তু পুলিশ তাদেরকে কিন্তু ধরছে না। তারা যে অন্যায়গুলো করছে সবগুলোই কিন্তু ক্রিমিনাল অফেন্স। এই অপরাধটা আপনি আমি করলে কিন্তু পুলিশ আমাদেরকে ধরবে, কিন্তু তাদের কেউকে ধরছে না, বরং নানাভাবে তারা যেভাবে চাইছে আইন কিন্তু সেভাবে এগোচ্ছে। সুতরাং এই জায়গা থেকে আমার কাছে অন্যরা হয়তো দ্বিমত পোষণ করতে পারে, কিন্তু আমার অবজারভেশনটা হচ্ছে এই দলটির সাথে সরকারের ব্লেসিং আছে, সরকারের সমর্থন আছে, ভেতরে ভেতরে তাদের জন্য শুভকামনা আছে এবং প্রশাসন তাদেরকে যেখানেই সুযোগ পাচ্ছে সেখানেই সহযোগিতা।
জি, অনেক ধন্যবাদ জনাব Sharifuzzaman Sharif, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন।
আপনাকে ধন্যবাদ।
আগামীতে নিশ্চয়ই আপনার সঙ্গে আমরা আবার বসার চেষ্টা করব, আপনি যদি সময় দেন দর্শকদের সামনে আপনাকে উপস্থাপন করতে পারবো। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন জনাব Sharifuzzaman শরীফের মূল্যায়ন আমাদের বর্তমান সময় নিয়ে, প্রধান উপদেষ্টার বক্তব্য নিয়ে এবং নতুন রাজনৈতিক দল নিয়ে। আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন। আপনাদের মতামত নিয়ে পরবর্তীতে আমরা এর রিয়াকশন দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।